আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। যে তুমি কি পনেরো নম্বর হাদিসটা পারো?
জি পারি।
হ্যাঁ, বলো।
পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। হাদিস শরীফের অর্থ, যাহাই শুনে তাহাই বলিতে থাকা কোন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
তাহলে এই হাদিসটাতে আমরা কি শুনলাম? যে আমরা যেটাই শুনবো তাহাই যদি প্রচার করতে থাকি সেটা কি মিথ্যা কথা হইতে পারে কি না? মিথ্যা হইতে পারে না? যেমন একজন হঠাৎ বলল যে মানে মাঝে মাঝে হয় না যে খেলোয়াড় সাকিব আল হাসান মারা গেছে, কিন্তু আসলে সে মারা যায় নাই, আমরা এটাই প্রচার করতেছি। এরকমভাবে অনেক কিছু মিথ্যা প্রচার প্রচার প্রসারণা হয়। এজন্য আমরা যেটা শুনবো এটা সাথে সাথে প্রচার করব না। করব? যেটা শুনবো এটা আগে যাচাই বাছাই করব, তারপরে বিশ্বাস করব, তাহলে সেটা বেশি ভালো হবে।